আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
বাংলাদেশ রাজশাহী থেকে বলতেছি।
আচ্ছা মাশাআল্লাহ, বলেন।
শেখ, এভাবে এভাবে কি বলা যাবে যে আল্লাহ তাআলা সবকিছু করতে পারেন না? যেমন আল্লাহ তাআলা সন্তান জন্ম দিতে পারেন না, আবার আমরা আল্লাহ তাআলার আয়ত্তে রয়েছি, আল্লাহ তাআলা সবকিছু করতে পারেন। কিন্তু এমন এমন করে কি করা যাবে যে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আয়ত্তের বাইরে আমাদেরকে পাঠাতে পারবেন না, এরকম করে কি বলা বলা যাবে? বা একজন একজন মানুষ একজন মানুষ
এগুলো কথা সালাফরা বলেননি, সালাফরা এ ধরনের কথা বলেননি। বলছি আপনার কথা, আর কোনো কথা আছে?
এটাই আর কি যে আরেকটা উদাহরণ দিচ্ছি যে একজন মানুষ একই সাথে বড় থাকে, বড় আবার ছোট থাকতে পারে না, হয় তা সে বড় থাকে নয় ছোট থাকে, এরকম আর কি উদাহরণ মানুষ দিয়ে থাকে, এজন্য এটাই দিচ্ছি।
আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে এই ধরনের কথা সালাফরা বলেননি, রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামগণ বলেননি। সুতরাং আমরা সালাফদের অনুসরণ করব, কোরআন সুন্নাহর অনুসরণ করব, তার সাথে সালাফদের অনুসরণ করব। আমরা এরকম ফালতু কথাবার্তা বলবো না। কথা বোঝা গেছে? আল্লাহ কোনো কাজ করতে পারবেন না এই ধরনের কথা তারা বলেননি। আমাদের দেশে এসব বাড়াবাড়ি কথা রয়েছে, অথচ দিনের মৌলিক বিষয়ের জ্ঞান নেই। যদি জিজ্ঞাসা করা হয় যে দিনের স্তর কয়টি, বুঝে না, জানেন। তকদিরের স্তর কয়টি, মারাতিবুল কাদর, তা বলতে পারবে না। এহসানের কয়টি রুকন রয়েছে তা বলতে পারবে না। আকীদার মৌলিক বিষয়ের জ্ঞান নেই, ইবাদত বন্দেগী সম্পর্কে খুঁটিনাটি জ্ঞান নেই, কিন্তু বাড়াবাড়ি কথাবার্তা রয়েছে। তো এইসব গুমরাহি থেকে নিজেদেরকে বাঁচাতে হইলে কোরআনে কারিমে যেভাবে আছে সেভাবে বলবেন, হাদিসে যেভাবে আছে সেভাবে বলবেন, সালাফগণ যেভাবে বলেছেন সেভাবে বলবেন। যেসব কথা কোরআন হাদিস সুন্নায় নেই এবং সালাফগণ বলেননি সেসব কথা বলে নিজেকে গুমরাহির দিকে ঠেলে দেবেন না। জি, আল্লাহ রাব্বুল আলা কুল্লি শাইইন কাদির, সবকিছুর উপর তিনি কাদির, সর্বশক্তিমান আল্লাহ বলেছেন, ব্যাস এইটুকু বলবো। কিন্তু এক একটা করে এটা তো আল্লাহর জন্য সমীচীন নয়, তো এটা করতে পারবেন কিনা, আল্লাহ করবেন না, করতে পারবেন না পারবেন এই কথা বলবো না, করতে পারবেন না পারবেন এইসব কথা বলবো না। এগুলো হচ্ছে লায়ানি ফালতু কথা ওইসব লোকদের যাদের দিনের মৌলিক বিষয় শিখার আগ্রহ হয়তো নেই, বা অজ্ঞতার কারণে যেগুলি তাদের জন্য বেশি আহাম, বেশি গুরুত্বপূর্ণ, সেগুলি সম্পর্কে তারা তৎপর নয় শিখার, আর এইরকম ফালতু কথার পিছনে ঘুরে বেড়ায়। আল্লাহ যেন এসব অসার কথা থেকে, লাগো কথা থেকে, ফালতু থেকে বেঁচে থাকার তৌফিক দান।